প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি, এটা 21 ইঞ্চিতে 3500 ওয়াট আছে।
2000 সিঙ্গেল বাজবে বন্ধুরা, 2000 ওয়াটের স্পিকার দেওয়া রয়েছে।
আজকের দিনে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু আইজুলদার ডাকে পূর্ব মেদিনীপুর থেকে আমি কিন্তু এসেছি।
হরিনাম কীর্তন একদম ভোকাল বেরোবে, তাদের জন্য একদম স্পেশাল। দেখে এটাকে বেশি করে দেখিয়ে দাও।
100% দেখা হয়নি, তো যেটা দেখলাম মিড ফ্রিকোয়েন্সি কিন্তু খুব ভালো চলছে।
মার্কেটিং জিনিসটা খুব কষ্টকর জিনিস।
তো দেখতে পাচ্ছেন এখানে পরপর কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে, মিক্সচার বোর্ড রয়েছে, স্পিকার রয়েছে, পরপর বলার চেষ্টা করছি। এখানে অবশ্যই বন্ধুরা Enkor কোম্পানির 120-র অ্যাম্পলিফায়ার রয়েছে, 45 ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে রয়েছে বন্ধুরা দেখাই, এখানে রয়েছে বন্ধুরা 350 ওয়াটের একটি হচ্ছে অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে কিন্তু রয়েছে একটি মিক্সচার বোর্ড, এখানেও একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। দেখাই বন্ধুরা, এখানে রয়েছে 160 ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে আরও একটি মিক্সচার বোর্ড রয়েছে দেখুন। আর এই যে অ্যাম্পলিফায়ারটা রয়েছে অবশ্যই বন্ধুরা বলার চেষ্টা করছি 501-এর অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে রয়েছে Enkor কোম্পানির 1601-এর অ্যাম্পলিফায়ার। এখানে রয়েছে বন্ধুরা Enkor কোম্পানির 5001-এর অ্যাম্পলিফায়ার, মানে 5000-এর অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে রয়েছে বন্ধুরা Enkor কোম্পানির 7000-এর অ্যাম্পলিফায়ার। আর এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছেন কত স্পিকার সারি দিয়ে রাখা রয়েছে
ডিজাইন আলাদা করা আছে, বাস্কেট ডিজাইনটা। এটা 18 ইঞ্চিতে 1200 ওয়াট, 18 ইঞ্চিতে যাদের হ্যাঁ 1200 ওয়াট, হ্যাঁ প্রোগ্রাম করবে যারা, খুব ভালো করে যা দেখলে প্রোগ্রামের জন্য এইটা ভালো করে ফোকাস করে দাও প্রোগ্রামের জন্য।
18 ইঞ্চি 1200 ওয়াট, তাই তো? প্রোগ্রামের জন্য, তাই তো?
হ্যাঁ প্রোগ্রাম স্পেশাল। ভারী কয়েলটা দেখো জায়গায় গ্যাপটা, এটা 125 mm ভয়েস কয়েলের উপরে আছে।
প্রোগ্রামের জন্য।
এটা 1500 ওয়াট 18 ইঞ্চি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে 15 ইঞ্চিতে 1200 ওয়াট আছে।
আর এটা 15 ইঞ্চি 1200 ওয়াট, লেখা নেই, তাই তো?
আমি সব মানে ওই লেখা আছে ছোটো করে এটা।
এটা কি ওই টপে দেওয়া রয়েছে?
হ্যাঁ এটা দেওয়া আছে এই পাশে টেস্টিং।
ওটা টেস্টিং হলো, তাই তো?
হ্যাঁ
টেস্টিং
এমআর মিউজিক,
হ্যাঁ হ্যাঁ বললাম মিড ফ্রিকোয়েন্সি।
হয়েছে এটা, খুব সুন্দর বাজছিল।
এটা 15 ইঞ্চিতে 1500 আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা কি মডেল? এটা
এটা 15 ইঞ্চি আছে, MBS model আছে, MBS loud.
মডেল
ঠিক আছে, তাই তো?
হ্যাঁ
এটা একটু দেখানোর চেষ্টা করছি। এত ভিড় লেগে গেছে গাইস।
অতগুলো। এটা আছে 15 ইঞ্চিতে 600 ওয়াট। এটা বাজানো আমি দেখাবো। মিড ফ্রিকোয়েন্সি এটা বলে গল্প করছিলাম, যারা প্রোগ্রাম করবে তাদের জন্য এটা ভোকাল সেকশনে খুব ভালো স্পিকার, ভোকালের জন্য।
কত কত আছে
ভোকাল সেকশন, তাই তো?
হ্যাঁ খুব ভোকালের জন্য খুব ভালো
ভোকালের জন্য?
তো একটু মডেলটাও দিয়ে দেখানোর চেষ্টা করছি।
আছে। এটা ডিজেও করতে পারবে, প্রোগ্রামও করতে পারবে।
মডেল কত আছে দাদা ওটা?
15 ইঞ্চি 600 ওয়াট আছে MBS।
15 ইঞ্চি 600 ওয়াট। আচ্ছা,
হ্যাঁ এবার টুইটার এগুলো যেগুলো আছে, প্রেসার মিট যেমন নতুন এসছে, এটা খুব ভালো রেসপন্স, টেস্ট করা হয়ে গেছে আমাদের অলরেডি। প্রাইসটা কোট করে দেবো। যেমন এই যেমন এসছে ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ এর এখন স্টিকার পড়েনি, স্টিকারগুলো সব পড়ে যাবে। ইউনিট আছে, সবই আছে। তারপর বোর্ড আছে, টাইফ্রম আছে, সব দেখে নিতে পারেন। আর ইউনিক হচ্ছে এটা নতুন এসছে 15 ইঞ্চিতে 1000, যাদের গল্প আমি বলছিলাম। এটাতে লাউড রেঞ্জ আছে, খুব লাউড রেঞ্জ আছে।
এটা লাউড বাজবে খুব, সেই লেভেলে লাউড বাজবে। 15 ইঞ্চি 1500, খুব লাউড বাজবে এটা। আপনি এই ক্যাটাগরি দেখতে পারেন, লিড ফিটগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
খুব সুন্দর ফিনিশিং করে যায়, ফিনিশিং একদম লাজবাব। এটা 15 ইঞ্চিতে 350 ওয়াট, সেই লেভেলের স্পিকার করেছে।
বলে দেবেন 350 ওয়াট।
অনেকে বলে 350, 350, আমি বলেছিলাম ওনাকে পিওর, মানে নাম বলাটা উচিত না, তবু আমি বললাম ওই স্টাইলের উপরে, যেটা লোকের ধারণা ছিল, খুব ভালো করেছে। ভোকাল সেকশনের জন্য একদম খুব ভালো, এগুলো ভোকাল প্রোগ্রামের জন্য স্পিকার।
ভোকাল মিজের জন্য কোনগুলো রয়েছে? ভোকাল মিজের জন্য
ভোকাল মিটার জন্য বলে দিচ্ছি
12 12 600।
12 600, 600 চলবে ভোকাল মিটে, বেশ হয়ে যাবে 500। এইটা দিতে পারো।
কোনটা আছে ওটা? কত কত ওয়াট বলে দাও।
12 ইঞ্চি 500 ওয়াট, 12 ইঞ্চি 500 ওয়াট, 3 ইঞ্চি ভয়েস কয়েল আছে, ঠিক আছে।
আচ্ছা,
12 ইঞ্চি 500 ওয়াট, 3 ইঞ্চি ভয়েস কয়েলের উপরে এই মালটা আছে, খুব ভালো কোয়ালিটি, আমি টেস্ট করতে।
এইটা ব্যাপারে বলো আইজুল দা, সবার
হ্যাঁ,
সবার
দোন ধরে জানতে চাইছে।
আবার যেটা লাস্টের ট্রেন্ডিং আজকে
এই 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 দুটো বলা হয়নি, এই দুটো বলা হয়নি, এই দুটো বলে দাও
আর এইটা একটু ইউনিক এসছে আমাদের 12 ইঞ্চিতে 200 MB, ঠিক আছে, 200 ওয়াটের ডুয়েল কোণে আছে।
ঘরে বাজানোর জন্য।
এটা খুব ভালো করেছে।
এগুলো গাড়ির মধ্যে।
যারা হরিনাম কীর্তন জলসা যেগুলো ভোকাল, হরিনাম কীর্তন একদম ভোকাল বেরোবে, তাদের জন্য একদম স্পেশাল।
আচ্ছা,
দেখে এটাকে বেশি করে দেখিয়ে দাও,
স্টাইলটা দেখতে পাচ্ছ একদম কিন্তু
দেখো দেখো আইজুল্লাহ দেখাচ্ছে
প্রাইসও কম আছে।
আচ্ছা দাদা, এটা এমন কেন?
এটা ডুয়েল কোন, এটা ঠিক আছে, এটা ইউজ করা হয় ভোকালের জন্য,
আচ্ছা,
ভোকালের জন্য। এ কত, এর একটু এটা দেখিয়ে দিই, দেখুন
স্পেশাল ভোকালের জন্য। 12 ইঞ্চিতে 200,
200 ওয়াট,
200 ওয়াটের রয়েছে, 12 ইঞ্চি স্পিকার রয়েছে।
12 ইঞ্চিতে, এটা 12 ইঞ্চিতে 600 ওয়াট। বেস যারা ইউজ করবে বেশি, যেটা 600 চলে মার্কেটে, সেই লেভেল করা আছে।
আর এরপরেই কিন্তু
ট্রেন্ডিং আজকে
এরপরে ইউনিক ট্রেন্ডিং স্পিকার 21 ইঞ্চি চলছে, 21 ইঞ্চিতে 3500 ওয়াট।
এখানে ট্রেন্ডিং স্পিকার।
আরে অনেকে জানতে, এর ওয়েটটা ফিচার্স দেখতে হবে একবার, ওয়েটটা ভালো আছে, তোমরা সবাই চাপিয়েছে, 25 কেজি বেশি আছে, অনেক বেশি আছে, অনেকে চাপিয়েছে।
ওজন কত রয়েছে? তা 25 কিলোর বেশি লাগলো, 25 কেজির বেশি আছে।
এটার প্রাইস সম্বন্ধে কিছু বলা যাবে?
প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি, এটা 21 ইঞ্চিতে 3500 ওয়াট আছে, ধরো 59,000 ওই 700 টাকা মতো এরকম কিছু আছে, সামথিং প্রাইস আছে।
আচ্ছা,
59,700 টাকার মতো।
হ্যাঁ প্রাইস আছে, দু পিসের, এক পিসের না, দু পিসের জোড়া জোড়া জোড়ার জোড়ার প্রাইস বলছি।
জোড়ার জোড়ার প্রাইস রয়েছে। আচ্ছা,
এবার 21 ইঞ্চিতে যারা একটু কম রেঞ্জের মধ্যে খুঁজতে চান, 21 ইঞ্চিতে আছে 2800 ওয়াট, ঠিক আছে, সেটা আমরা শো করি না, ওটা আমরা লাস্ট ট্রেন্ডিংয়ে ভিডিও চলবে, রানিং টেস্টিং হবে, সামনাসামনি দেখা হবে।
বাইরের মাঠের মধ্যেই কিন্তু লাইভ ডেমো টেস্টিং হবে।
আর একটা ভাই প্রশ্ন করেছিল, একটা কথা বলি, মার্কেটিং জিনিসটা খুব কষ্টকর জিনিস, এখানে যখন ব্যথা লাগে খুব হার্ড হয়ে যায়, তো অনেকে অনেক রকম বলে, তাদের ক্ষেত্রে বলছি, তোমারও ভাই ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে, আমারও আমার ফ্যামিলির জন্য কিছু করতে হবে, তাদের জন্য বার্তা বললাম।
বলো। হ্যাঁ বলো দাদা। একদম একদম।
সর্বত্রই একটা সাউন্ড মালিককে ফেভার করি, কোম্পানির চাইতে সাউন্ড মালিককে ফেভার করি, একটা সাউন্ড মালিকের কোনোদিন কষ্ট দিই না আর দেবও না।
অনেক কিছু শুনতে হয় একটা সাউন্ড মালিকের, একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতে গেলে ভালো মন্দ এগুলো কোনোদিন শেয়ার করি।
2000 সিঙ্গেল বাজবে বন্ধুরা, 2000 ওয়াটের স্পিকার দেওয়া রয়েছে। এই বক্সে চলছে, দুটো স্পিকার রয়েছে, দুটো স্পিকার। ধুলা উড়িয়ে দিচ্ছে বন্ধুরা, ধুলো একদম উড়িয়ে দিচ্ছে। তো লাইভ ডেমো দেখলে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
আর প্রথমবার কি এনকরের সেমিনারে আসছো?
আর এই প্রথমবার,
তো এর আগে কটা সেমিনারে অ্যাটেন্ড করেছো অন্যান্য কোম্পানির?
এর আগে আমি কোনো সেমিনারেই অ্যাটেন্ড করতে পারিনি, কারণ এই ফার্স্ট প্রথম, আর তেমন হয় না আমাদের 24 পরগনাতে। তো একটা হয় সেটা কলকাতাতে, আর সেটাতে কিন্তু যেতে পারিনি কারণ হরিদ্বারে গিয়েছিলাম, তো সেই কারণে যাওয়া হয়নি। আর এই প্রথম এন করে যেটা দেখলাম, হাফ দেখেছি, এখনও 50% দেখা হয়েছে, এখনও 100% দেখা হয়নি। তো যেটা দেখলাম মিড ফ্রিকোয়েন্সি কিন্তু খুব ভালো চলছে। আর এবার দেখবো বেস, এবার চেক করা হবে, 10,000 মেশিন দিয়ে চেক করা হচ্ছে এনকরের যে নতুন একটি মেশিন, তো 7,000-ও রয়েছে, দুখানা মেশিন এখন নতুন লঞ্চ করা হয়েছে, সেটাতে কিন্তু চেকিং করা হচ্ছে। তো দেখা যাক বেসেও কেমন কি কোয়ালিটি আছে, কেমন কি রেজাল্ট হয়ে থাকে।
খুব ভালো লাগলো পরিচয় করে বিশ্বদা। শুভঙ্কর দা, আমাদের দক্ষিণ 24 পরগনায় এসে কেমন লাগছে? এই সেমিনারে হচ্ছে অ্যাটেন্ড করেছো, মানে এনকরের সেমিনারে কেমন লাগছে?
তো আমি প্রথমে বলি, আমি পূর্ব মেদিনীপুর থেকে আজকে মনে হয় এই পাশে প্রথমে এসেছি, আর পাঁচখানা কিন্তু গাড়ি চেঞ্জ করে করে এসেছি, আর জলপথেও এসেছি। আর আজকের দিনে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু আইজুলদার ডাকে কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে আমি কিন্তু এসেছি, খুব ভালো লাগছে। আর মাথার মধ্যে একটা চিন্তা হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাড়ি ফিরবো কীভাবে, সেটা হচ্ছে, তার মধ্যেও কিন্তু সবার সাথে দেখা হচ্ছে এখানে, কিন্তু খুব ভালো লাগছে। আর Enkor সেমিনারে কিন্তু আগেও আমি যোগদান দিয়েছিলাম, মানে গিয়েছিলাম, খুব ভালো।
এই যে দ্বিতীয়বার, আর এখানে যে লাইভ ডেমো যেটা হলো কেমন লাগলো স্পিকারের?
আর এটা দ্বিতীয়বার, আজ কিন্তু খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা
আমি আমার ভিডিওতেও, আইজুলদার ভিডিওতে আমি বলেছি ভালো। আর আমি যেটা দেখলাম লাইভ ডেমো টেস্টিংয়ে কিন্তু লং থ্রো প্রেসার কিন্তু দারুণ হচ্ছে, দুর্দান্ত। আর
ঠিক আছে শুভঙ্কর দা, খুব ভালো লাগলো পরিচয় করে, আবারও দেখা হবে। তাহলে হচ্ছে আজকের
আর আরেকটা কথা যেটা, শুভঙ্কর দা এসছে জল পথে, ট্রেন পথে, গাড়ি পথে, এবার যাবে আকাশ পথে।